শিরকি আকীদা, যেমন ছেলে দেয় কে? আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ। তো আপনার একটা শিরকি আকীদা হলো অমুক জায়গায় গেলেও ছেলে মেয়ে দিতে পারে, এরকম একটা আকীদা আছে আপনার। এরকম আকীদা থাকলে আপনার কিন্তু আকীদা নষ্ট, এটা বিশুদ্ধ আকীদা হলো না। সূরা শূরা 49 50 নম্বর আয়াতে আল্লাহ বলেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের রাজত্ব আল্লাহর। ইয়াখলুকু মা ইয়াশা, তিনি যা ইচ্ছা তা সৃষ্টি করেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, তিনি যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা ছেলে সন্তান দান করেন। আও ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা, যাকে ইচ্ছা ছেলে মেয়ে উভয়টা দান করেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে ইচ্ছা তিনি বন্ধ্যা বানান। ছেলে দেওয়ার মালিক কে? প্রথমে মেয়ের কথা বলছে, মেয়ে দেওয়ার মালিক কে? এরপর আল্লাহ ছেলের কথা বলছে, ছেলে দেওয়ার মালিক কে? তো আমাদের সমাজে প্রথমে যদি মেয়ে হয়, মানে কারো যদি মেয়ে হয়, চেহারা কালো আর কপালটা একটু খুব রাগান্বিত হয়ে যায়, মানে ওই মেজাজ খারাপ হয়ে যাবে। সূরা নাহলের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা, কিছু মানুষ আছে তাদেরকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দা, তাদের চেহারাটা কালো হয়ে যায়, ওয়া হুয়া কাযীম, তিনি খুব রাগান্বিত হয়ে যায়। বন্ধুদেরকে জানায় রাখে, আল্লাহ চাইলে একটা সন্তান দুনিয়াতে আসবে আমার। তো সন্তানটা যেদিন আসার কথা সেদিনও বন্ধুদেরকে জানাইছে, কিন্তু আসার পরে আর বন্ধুদেরকে ফোন দেয় না, পরে বন্ধুরাই বিকালবেলা ফোন দেয়, ঘটনা কি, সুসংবাদ আসছে, হ্যাঁ তোদের একটা ভাতিজি হয়েছে। কি বলে? তাই এটা বলতে চাইতেছে না, ওই ভাতিজি হয়েছে, এটা আর ফোন করে বলে না। তো যদি ছেলে হয় তো মিরপুর এক নম্বরে আপনার ফোনে জানা লাগবে না, মিষ্টি দোকানে গেলে জানতে পারবে। তো এই জাতীয় কাজ কিন্তু করবেন না। মেয়ে দিয়ে আল্লাহ দেয়, ছেলেও দেয় আল্লাহ। আপনি আল্লাহর কাছে ছেলে চাইতে পারেন বারবার যে আল্লাহ আমাকে একটা ছেলে দেন, তারপরেও যদি আল্লাহ মেয়ে দেয়, এটার মধ্যেই কল্যাণ হতে পারে। এই মেয়ের গর্ভে এমন কোন ছেলে আসবে, আপনার নাতি নাতনি বা আপনার কোন নাতি আসবে, মেয়ের ঘরের নাতি হোক ছেলের ঘরের নাতি হোক, যে এই নাতির মাধ্যমে আল্লাহ আপনাকে পুরা জগৎকে আল্লাহ তাআলা তাকে এমন ভাবে আলোকিত করবেন যে তার মাধ্যমে আল্লাহ সারা পৃথিবীতে খেদমত করবেন। এই জন্য একটা সন্তান চাওয়া, ছেলে চাওয়া চাইতে পারে, তারপরও আল্লাহ মেয়ে দিলে বুঝতে হবে এটার মধ্যেই কল্যাণ। তাহলে বলেন আকীদা আমাদের ছেলেদেরকে, মেয়েদেরকে, উভয়টা দেখে একটাও হবে না, বন্দা বানাবেন ক্ষমতা কার? এই জন্য সন্তান যাদের হয় না আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়োবৃদ্ধ বয়সের দিকে আপনার কাছে চেয়ে সন্তান পেয়েছেন, ছেলে সন্তান, আল্লাহ আপনি আমাকে একজন ছেলে সন্তান দান করেন। এইভাবে আল্লাহর কাছে দোয়া করা। তাহলে চারটা আকীদার কথা বললাম, একটু মন দিয়ে শোনেন। এক নাম্বার অশুদ্ধ আকীদা, পাঁচটা দৃষ্টান্ত দিয়েছিলাম। ঈমান ছাড়া ভালো কাজ, খুব মন দেন, ঈমান ছাড়া ভালো কাজ ওজন ছাড়া কাজের মতো। দুই নাম্বার, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করার মতো।
সূরা নূর 39 নম্বর আয়াত। 3 নম্বর, ঈমান ছাড়া ভালো কাজ কঠিন অন্ধকারের মধ্যে হাত দেখার মতো। সূরা নূর 40 নম্বর আয়াত। 4 নম্বর, ঈমান ছাড়া ভালো কাজ প্রচন্ড ঝড়ের দিকে প্রবল বাতাসে ছাই রাখার মতো। সূরা ইব্রাহিম 18 নম্বর আয়াত। 5 নম্বর, ঈমান ছাড়া ভালো কাজ অদেখা উড়তে থাকা বিক্ষিপ্ত ধূলিকণার মতো। সূরা ফুরকানের 23 নম্বর আয়াত। আজকে দ্বিতীয় আলোচনা ছিল আমাদের অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা। এখান থেকে আমরা খতমে নবুয়তের আকীদাটা স্বচ্ছতার সাথে আমরা আজকে জেনে নিয়েছি। সূরা আহজাবের 40 নম্বর আয়াত, সহিহ বুখারীর 3535 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 523 নম্বর হাদিস, সহিহ বুখারীর 3455 নম্বর হাদিস, সহিহ বুখারী 3532, তিরমিজি 2272, তিরমিজি 2219 নম্বর হাদিস আর মুসলিমের 523 নম্বর হাদিস। আমাদের 3 নম্বর আলোচনা ছিল সংশয়বাদী আকীদা, 25 পারা 20 নম্বর পৃষ্ঠা, সূরা জাসিয়া 32 থেকে 35 নম্বর আয়াত। এই আকীদাধারী যারা তাদের ঠিকানাও জাহান্নাম। 4 নম্বর আলোচনা ছিল বিশুদ্ধ আকীদা, এই আকীদা নিয়ে যারা মরবে তাদের ঠিকানা জান্নাত। আল্লাহ আপনাদের সাথে যেন জান্নাতে দেখা করা যায়, এই আকীদা নিয়ে যেন আমরা সবাই যেতে পারি, আল্লাহ তৌফিক দান করুন। আজকে যে আলোচনাটা আমার একটা সংকলনেও পাবেন, মিম্বরের আমার পঞ্চম খণ্ডে আজকের ফুল আলোচনাটা পাবেন। পঞ্চম খণ্ড মিম্বরের আমানত, 8 খণ্ডের কিতাব। প্রথম খণ্ডে সন্তানের 64টা অধিকার, স্বামী স্ত্রী দুইজন পুরো কিতাবটা মুখস্থ করে নিতে পারেন, প্রথম খণ্ড। দ্বিতীয় খণ্ড শিরিক, বেদাত, কুফর, তাওহীদ। তৃতীয় খণ্ড হালাল হারাম। চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার। পঞ্চম খণ্ড এই আজকের আলোচনা লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা, আকীদা সংক্রান্ত আলোচনা। 6 নম্বর খণ্ডে নামাজের আলোচনা। 7 নম্বর খণ্ডে শুধু কি ঢিলা নিবেন নাকি পানি নিবেন, না ঢিলা পানি উভয়টা নিতে হবে কোনটা, এই আলোচনা পঞ্চম খণ্ডে, সপ্তম খণ্ডে। আর অষ্টম খণ্ডে নামাজের মাসালা। এক এলাকায় গেছেন, এরকম বাথরুমে ঢুকছেন, মশা আপনাকে কামড়াইতেছে, এখন মশার মধ্যে নাপাক ছিল কি ছিল না টেনশন করে গেছে, এখন নামাজ পড়বেন কিনা, এই আলোচনাগুলো অষ্টম খণ্ডে আছে।